সাতক্ষীরা সদর উপজেলা ব্রহ্মরাজপুর বাজার মেল্লেকপাড়া রোডমোড় থেকে এক ভ্যান চোর আটকা হয়েছে। গতকাল রবিবার ১৯ অক্টোবর আনুমানিক ভোর ৩টার সময় ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। চুরিকৃত ভ্যানের মালিক সাতক্ষীরা সদর ধুলিহর ইউনিয়নের জাহানাবাজ গ্রামের মোহাম্মদ সিদ্দিক সর্দার। ভুক্তভোগী ভ্যানের মালিক জানান, ভোররাতে নির্দিষ্ট জায়গায় তার ভ্যান না পেয়ে মোটরসাইকেল যোগে ভ্যানের খোঁজে বেরিয়ে পড়েন। ব্রহ্মরাজপুর বাজার মেল্লেকপাড়া রোড মোড়ে পৌঁছালে হৃদয়কে ভ্যানসহ নৈশপ্রহরী বকুলের সাথে কথা কাটাকাটির প্রাক্কালে ধৃত হন। অতপর ভ্যানের মালিক সিদ্দিক সর্দার ৮ নম্বর ধুলিহর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আলমগীর হোসেন মন্টুকে শরণাপন্ন হন। ইউপি সদস্য আলমগীর হোসেন মন্টু উৎসুক জনতার হাত থেকে আটকাকৃত ভ্যানচোর হৃদয়কে নিজের হেফাজতে রেখে সুপারিঘাটা ক্যাম্পে খবর দেন। সকালে সুপারিঘাটা পুলিশ ক্যাম্পের প্রতিনিধি এসআই মনিরুজ্জামান ঘটনাস্থলে পৌঁছে দ্রুত চোরকে আটক করে নিয়ে যান। স্বীকারোক্তিমূলক বক্তব্যে হৃদয়ে সাতক্ষীরা নিউ মার্কেট এলাকায় থাকেন বলে জানালেও স্থানীয় সূত্রে জানা গেছে তার বাড়ি আশাশুনির আয়তলা মাদারবাড়ি গ্রামে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, একই ইউনিয়নের কোমরপুর গ্রামের মোহাম্মদ কাসেম আলীর নাতি ছেলে এই হৃদয় নিজ সহযোগী বন্ধু সুমন তাকে ফাঁসিয়েছে বলে দাবি করেন ধৃত চোর হৃদয়। সহযোগী সুমনের বাড়ি সাতক্ষীরা আলবারাকা জুয়েলার্স সংলগ্ন। সাম্প্রতিক একই গ্রামের মৌলানা মনিরুল ইসলাম বিলালি খাদিজাতুল কুবরা মাদ্রাসার মটর, ওয়েজ করণী বাবুর বাইসাইকেল সহ অনেক মালামাল চুরি হওয়ার কারণে স্থানীয়রা চোরের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পূর্বের চুরির মাল ফেরত পাওয়ার জন্য জোর দাবি জানিয়েছে।